বাংলাদেশের রাজনীতিতে নতুন চমক। অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবার আনুষ্ঠানিকভাবে জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যোগ দিয়েছেন। কিন্তু একটি চমকপ্রদ বিষয় হল, তিনি নিজে নির্বাচনে অংশ নেবেন না। আজকের ভিডিওতে জানাব কেন তিনি যোগ দিয়েছেন, তার নতুন দায়িত্ব কি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের রাজনীতিতে কী প্রভাব ফেলতে পারে। আজ সোমবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেওয়া হয়। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আজ অনলাইনে এনসিপির রাজনৈতিক পর্ষদের একটি জরুরি সভা হয়েছে। সেই সভার সিদ্ধান্ত অনুযায়ী আসিফ মাহমুদকে এনসিপির মুখপাত্রের দায়িত্ব দেওয়া হয়েছে। সাংবাদিকদের সামনে আসিফ মাহমুদ নাহিদের পাশে ছিলেন এবং স্পষ্টভাবে জানালেন তিনি নির্বাচনে অংশ নিচ্ছেন না। এবার প্রশ্ন হল, কেন তিনি নিজে নির্বাচনে যাচ্ছেন না? নাহিদ ইসলাম জানান, আসিফ মাহমুদ নিজে প্রতিদ্বন্দ্বিতা না করে মনোনীত প্রার্থীদের জয় নিশ্চিত করতে কাজ করবেন। এতে দলের জন্য গুরুত্বপূর্ণ সুবিধা হল অভিজ্ঞ ও কৌশলী নেতৃত্ব, প্রার্থীদের সমর্থনে, নির্বাচনী প্রচারণায় সঠিক পরিকল্পনা, দলীয় একতা বজায় রাখা। এছাড়া তাকে নির্বাচন পরিচালনা কমিটির প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। এর মানে হল পুরো নির্বাচনী প্রস্তুতি ও কৌশল তার তত্ত্বাবধানে হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আসিফ মাহমুদ যোগদান শুধু একটি ব্যক্তি পরিবর্তন নয়, বরং নির্বাচনী মাঠে এনসিপির অবস্থান শক্ত করার পদক্ষেপ। দলীয় মনোবল বৃদ্ধি পাবে, নির্বাচনী কৌশল আরও কার্যকর হবে, নতুন প্রার্থীদের জন্য জনসমর্থন বাড়বে। এতে রাজনৈতিক সমীকরণও পাল্টে যেতে পারে, বিশেষ করে তাদের প্রার্থীদের জন্য যারা প্রথমবার নির্বাচনে অংশ নিচ্ছেন। অবশ্য কিছু সমালোচক বলছেন, প্রত্যক্ষ নির্বাচনে না যাওয়ায় কি আসিফ মাহমুদ পুরোপুরি দায়িত্ব পালন করতে পারবেন? তবে এনসিপির নেতৃত্ব বলছে, তার অভিজ্ঞতা এবং রাজনৈতিক দক্ষতা দলের জন্য অপরিসীম সহায়ক হবে। তিনি নির্বাচনের পেছনের কৌশল, প্রচারণা এবং জনমত সংহত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। সবশেষে আসিফ মাহমুদের যোগদান এনসিপির জন্য একটি বড় বার্তা: আমরা নির্বাচনী মাঠে প্রস্তুত এবং শক্তিশালীভাবে লড়াই করতে যাচ্ছি। আপনি কি মনে করেন, আসিফ মাহমুদের যোগদান এনসিপির জন্য কতটা শক্তি বাড়াবে? নির্বাচনী ফলাফলের ওপর কি প্রভাব ফেলবে? কমেন্টে আপনার মতামত জানান, ভিডিওটি লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করুন, আর নতুন রাজনৈতিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।